ভগবান কি সবাইকে সমানভাবে বিচার করেন? এই প্রশ্নটা আমরা প্রায় সবাই জীবনে একবার হলেও করেছি। কেউ মনে মনে, কেউ আবার কষ্টে ভেঙে পড়ে মুখে বলে ফেলেছি, ভগবান কি ন্যায্য? ভালো মানুষ কষ্ট পায় কেন, আর খারাপ মানুষ সুখে থাকে কেন? আজ এই ভিডিওতে আমরা কোনো বানানো কথা বলবো না, কোনো আবেগী সান্ত্বনা নয়। আজ বলবো Sanatan Dharma, গীতা, উপনিষদ, পুরাণ, যেখানে যা সত্য বলা আছে ঠিক সেটাই। শেষ পর্যন্ত দেখলে আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে বাধ্য হবে। চলুন একটা সাধারণ দৃশ্য কল্পনা করি। একজন মানুষ সারা জীবন সৎ, কারোর ক্ষতি করে না, ভগবানে বিশ্বাস করে, কিন্তু তার জীবন দুঃখে ভরা, অভাব, রোগ, অপমান সব একসাথে। আরেকজন মানুষ মিথ্যা বলে, মানুষ ঠকায়, অন্যায় করে, কিন্তু তার জীবন টাকা, সম্মান, সুখ সব আছে। তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, ভগবান কি সত্যিই সবাইকে সমানভাবে বিচার করেন? এই প্রশ্নের উত্তর পেতে হলে প্রথমে আমাদের একটা ভুল ধারণা ভাঙতে হবে। প্রথম সত্য, ভগবান কখনো কাউকে বিচার করেন না। হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। Sanatan Dharma অনুযায়ী ভগবান কোনো বিচারকের আসনে বসে কারো শাস্তি বা পুরস্কার দেন না। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, ন কর্তা ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভুঃ। অর্থাৎ ভগবান মানুষের কর্ম সৃষ্টি করেন না, ফলও তিনি জোর করে দেন না। তাহলে কে দেয়? আপনার কর্মই আপনার বিচারক। দ্বিতীয় সত্য, কর্মফল কখনোই পক্ষপাত দুষ্ট হয় না। আগুনে হাত দিলে কি হয়? সে কি জিজ্ঞেস করে আপনি ধনী না গরিব, ভক্ত না নাস্তিক? না, আগুন পোড়ায়, এটাই তার ধর্ম। ঠিক তেমনি কর্মফলও তার নিজের নিয়মে কাজ করে। ভালো কর্মের ফল ভালো, খারাপ কর্মের ফল খারাপ। ভগবান এখানে কেবল একজন নিরপেক্ষ দর্শক। তাহলে প্রশ্ন আসে, ভালো মানুষ কষ্ট পাচ্ছে কেন? এর উত্তর শুনতে কঠিন, কিন্তু সত্য। এই কষ্টগুলো এই জন্মের কর্ম নয়। Sanatan Dharma বলে মানুষ এক জন্মে নয়, অগণিত জন্মে কর্ম করে। আপনি আজ যা ভোগ করছেন তার অনেকটাই আগের জন্মের কর্মফল। ঠিক যেমন আজ আপনি যদি বীজ বপন করেন, ফসল আজ উঠবে না, সময় লাগবে। ঠিক তেমনি কর্মের ফলও সময় নিয়ে আসে। তৃতীয় সত্য, সব কর্মের ফল সঙ্গে সঙ্গে আসে না। অনেক মানুষ বলে, আমি তো খারাপ কাজ করেও ভালো আছি। এটা ঠিক, কিন্তু গীতায় বলা হয়েছে কিছু কর্মের ফল তাৎক্ষণিক, কিছু কর্মের ফল পরে, আর কিছু কর্মের ফল পরের জন্মে। আপনি যদি আজ ঋণ করেন, ব্যাংক সঙ্গে সঙ্গে নোটিশ দেয় না, কিন্তু ঋণ তো থেকেই যায়। ঠিক তেমনি খারাপ কর্মের ফল জমা হতে থাকে। তাহলে খারাপ মানুষ সুখে থাকে কেন? কারণ সে হয়তো তার পূর্বজন্মের ভালো কর্মের ফল ভোগ করছে। আর ভালো মানুষ কষ্ট পাচ্ছে কেন? কারণ সে হয়তো তার পূর্বজন্মের খারাপ কর্ম শেষ করছে। এটাই সবচেয়ে বড় সত্য।
চতুর্থ সত্য, কষ্ট মানেই শাস্তি নয়। এই কথাটা খুব কম মানুষ বোঝে। ভগবান কষ্ট দেন না ধ্বংস করার জন্য, কষ্ট আসে শুদ্ধ করার জন্য। যেমন সোনা আগুনে না পুড়লে খাঁটি হয় না। অনেক বড় ভক্তের জীবন দেখুন, প্রহ্লাদ, দ্রৌপদী, হরিশ্চন্দ্র। তারা কি পাপী ছিলেন? না, তবুও তারা কষ্ট পেয়েছেন। কেন? কারণ ভগবান জানতেন এই কষ্ট তাদের আরও বড় করবে। পঞ্চম সত্য, ভগবান সমান সুযোগ দেন, সমান ফল নয়। এটা খুব গুরুত্বপূর্ণ লাইন। সব ছাত্রকে কি একই প্রশ্নপত্র দেওয়া হয়? হ্যাঁ, কিন্তু রেজাল্ট কি সবার এক হয়? না। ভগবান সবাইকে দেন কর্ম করার স্বাধীনতা, সঠিক পথ বেছে নেওয়ার সুযোগ, কিন্তু ফল নির্ভর করে আপনি কি বেছে নিলেন তার উপর। তাহলে ভক্তদের কষ্ট কেন হয়? কারণ ভক্তরা ফল নয়, ভগবানকে চান। গীতায় বলা হয়েছে, যে আমাকে নিষ্কামভাবে ভজে, আমি তার যোগক্ষেম বহন করি। ভক্তের কষ্ট মানে ভগবান তাকে ছাড়েননি, বরং তিনি ভক্তকে আরও কাছে টানছেন। ষষ্ঠ সত্য, ভগবান দেরি করেন, অন্যায় করেন না। এই লাইনটা মনে রাখবেন। অনেক সময় মনে হয় ভগবান আমাকে শুনছেন না, কিন্তু ভগবান নীরব থাকেন কারণ আপনি যা চাইছেন তা আপনার জন্য ভালো নাও হতে পারে। একজন বাবা যেমন শিশুর সব আবদার পূরণ করেন না। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ভগবান কাউকে আলাদা করে বিচার করেন না। তিনি সবার জন্য একই নিয়ম বানিয়েছেন। আপনি যা করবেন তা আপনাকেই ভোগ করতে হবে, আজ নয়তো কাল, এই জন্মে নয়তো পরের জন্মে। এটাই Sanatan Dharma-এর সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে সত্য কথা। যদি আজ আপনি কষ্টে থাকেন, হতাশ হবেন না, হয়তো আপনার পুরনো হিসেব শেষ হচ্ছে। আর যদি আজ সুখে থাকেন, অহংকার করবেন না, কারণ হিসেব এখনও বাকি থাকতে পারে। ভগবান সমানভাবে বিচার করেন না, তিনি সমানভাবে নিয়ম তৈরি করেছেন। বিচারটা হয় আমাদের কর্মে, ভগবান কেবল সেই নিয়মকে চলতে দেন। এই সত্য যদি আজ আপনার মনে ঢুকে যায়, জীবন বদলে যাবে।